আর মাত্র ১২ দিনের অপেক্ষা। দীর্ঘ ৮ বছর পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারের আসরে ফেভারিট কে, কোন দল থাকতে পারে সেরা চারে, এ নিয়ে নিজেদের মন্তব্য দিতে শুরু করেছেন সাবেক তারকারাও। এবার পাকিস্তানি কিংবদন্তি শোয়েব আখতারও জানালেন নিজের মত। তার মতে, ভারত পাকিস্তানেরই ফাইনাল খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেরা চারে থাকতে পারে আফগানিস্তান। তবে গ্রুপ পর্বে পাকিস্তানের সাথে বাংলাদেশের খেলা থাকলেও টাইগারদের নামই নেননি শোয়েব। ৮ দল ২ গ্রুপ। গ্রুপ পর্বের ম্যাচেই ভারত পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল মুখোমুখি হচ্ছে। এই গ্রুপেই আরও দুই দল বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। শোয়েবের মতে, ২৩ ফেব্রুয়ারি দুবাইয়ে অনুষ্ঠিত হতে যাওয়া ভারত পাকিস্তান ম্যাচে মেন ইন ব্লুদের হারিয়ে দেবে মেন ইন গ্রিনরা। এছাড়াও এই দুই দলের ফাইনাল খেলা উচিত বলেই তিনি মনে করেন। এ প্রসঙ্গে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস জানান, আমার মনে হয় ২৩ ফেব্রুয়ারি পাকিস্তান হারিয়ে দেবে ভারতকে। ভারত এবং পাকিস্তানের ফাইনালে দেখা হওয়া উচিত। ভারত এবং নিউজিল্যান্ডকে শক্ত প্রতিপক্ষ ভাবলেও গ্রুপ পর্বে বাংলাদেশকে যে শোয়েব আখতার তেমন কোনো পাত্তাই দিচ্ছেন না, তা বোঝা গেছে তার পরের কথাতেই। ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে পাকিস্তানের সেরা চারে পৌঁছানোর প্রসঙ্গে আশার কথা জানালেও ২৭ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের ম্যাচ প্রসঙ্গে তিনি ভালো মন্দ কিছুই বলেননি। উল্টো তার মতে, যদি ভারত এবং নিউজিল্যান্ডকে পাকিস্তান হারিয়ে দেয়, তাহলে প্রতিযোগিতা অর্ধেক জেতা হয়ে যাবে সবুজ জার্সিধারীদের। বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স এবং পাকিস্তানের ঘরের মাটিতে খেলার প্রসঙ্গ এলে নিঃসন্দেহে পাকিস্তানই এগিয়ে থাকবে। তবে গ্রুপ পর্বে বাকি দুই দলের নাম নিলেও বাংলাদেশের নাম না নেওয়ার টাইগার ভক্তদের কিছুটা হলেও আশাহত করতেই পারে। অপরদিকে ভারত পাকিস্তানের ফাইনালের সম্ভাবনা দেখার পাশাপাশি সেরা চারে আরও এক দল হিসেবে আফগানিস্তানের সম্ভাবনাই বেশি দেখছেন পাকিস্তানের সাবেক এই পেসার। তার কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, আমি বিশ্বাস করি ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিতে পাকিস্তান, ভারত এবং আফগানিস্তান খেলবে। আফগানরা যদি দল হিসেবে খেলতে পারে, তারা সেমিফাইনালে খেলবে। দল হিসেবে তারা পরিণতি বোধ এবং ব্যাটাররা ধৈর্যের পরীক্ষায় পাশ করলে চমক জাগানিয়া ফল দেখাতে পারে। শোয়েব মনে করেন, পাকিস্তানে খেলা হয় আফগানরা বেশি সুবিধা পাবে। Tanzim Oishi, BDCricTime.